32,000 চাকরি বাতিল মামলা নিয়ে আজকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি অর্থাৎ রায়দান যে শুনানির হয়েছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো কলকাতা হাইকোর্টের তরফ থেকে যেটি জানানো হয়েছে যে এসএসসির আইনজীবীর যে সওয়াল জবাব হয়েছে সেখানে 7 তারিখ যে শুনানির ডেটটি দেওয়া হয় সেখানে বলা হয় যে বিভিন্ন যুক্তিসাপেক্ষ বিষয় তুলে ধরা হলেও কিন্তু পরবর্তী আরেকটি যে কেসের হিয়ারিং ছিল সেখানে যোগ্য অযোগ্যরা ছিল, সেই যোগ্য অযোগ্যদের নিয়েও একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। অর্থাৎ এসএসসি যে নতুন নিয়োগ প্রক্রিয়া সেখানে যে এসএসসির যে নিয়োগ প্রক্রিয়া সেখানে যে অযোগ্যরা অর্থাৎ চিহ্নিত করে দেওয়া হয়েছে যে সমস্ত হাইকোর্টের তরফ থেকে, সেই সমস্ত প্রার্থীরা কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। এটাও কিন্তু আজকেরই আপডেট গুরুত্বপূর্ণতা উঠে আসে। তো সেখানে 2016 যে সমস্ত অতিরিক্ত প্যানেলে যে সমস্ত নাম ছিল এবং যাদেরকে অযোগ্য হিসেবে চিহ্নিত করেছিল এসএসসি, তারা কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। আজকে কিন্তু সেটি সুস্পষ্ট করে দেওয়া হলো একটি রায়দানের ব্যাপারে। আর 32,000 চাকরি বাতিল যে মামলাটি সেটি কিন্তু যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে আসছে আজকের সমস্ত পক্ষের সওয়াল জবাব এবং চূড়ান্ত শুনানির পর কিন্তু দেখা যায় যে 14 তারিখ এই মামলাটি দ্বিতীয় হিয়ারিংয়ের জন্য উঠতে চলেছে এবং দ্বিতীয় হিয়ারিং হওয়ার পর সেটি কিন্তু চূড়ান্ত শুনানির আশা করা যায়। তাই আজকের দুটি মামলা অর্থাৎ 32,000 এবং যোগ্য অযোগ্যদের যে নিয়োগ সেইটি নিয়ে কিন্তু যে চূড়ান্ত দুটি ফয়সলা হয়ে ওঠে আজকে। তো দুটি প্রসেসের মধ্যে কিন্তু এখানে যোগ্য এবং অযোগ্যরা অর্থাৎ যে নিয়োগ প্রক্রিয়ায় যে অংশগ্রহণ করার ব্যাপারটা যেটি এতদিন ধরে সুস্পষ্ট ছিল না সেটি কিন্তু সুস্পষ্ট হয়ে যাওয়ার ফলে যে যোগ্য চাকরি প্রার্থীরা আছে তারা কিন্তু আশায় বুক বাঁধছেন এবং যে তাদের নিয়োগ এবং সেই নিয়োগের জন্য একটি ডেডলাইন দেওয়া হয়েছে, অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই সমস্ত নিয়োগ প্রক্রিয়াটাকে সম্পন্ন করা হতে হবে। এটি কিন্তু কড়া ভাষায় তারা কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে আদেশ দেয় সেই আদেশটা কিন্তু অত্যন্ত কার্যকারী হবে বলে মনে করা হচ্ছে যোগ্য চাকরি প্রার্থীদের ক্ষেত্রে। আর 32,000 চাকরি বাতিল যে সমস্ত মামলাটি সেটি কিন্তু 14 তারিখেই চূড়ান্ত শুনানির জন্য উঠতে চলেছে আবারও একবার।